আজকের ভিডিওতে থাকছে কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের সবার আসল নাম, বয়স ও জীবনসঙ্গী সম্পর্কে। প্রথমেই আসি অভিনেত্রী অদিতি ঘোষ। কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালে এনার নাম শিউলি। এনার বর্তমান বয়স বাইশ বছর। বর্তমানে তিনি সিঙ্গেল আছেন। এরপর আসি অভিনেত্রী মিশমি দাস। কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালে এনার চরিত্রের নাম রোহিণী। ইনি অনিকেতের বোনের চরিত্রে অভিনয় করছেন। এনার বয়স আটাইশ বছর। তিনি বর্তমানে অবিবাহিত। গোপনে মন ভেসেছে সিরিয়ালে এই অভিনেতা অনিকেতের বাবার চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম অনিমেষ ভাদুরী। এনার বর্তমান বয়স ঊনপঞ্চাশ বছর। এই অভিনেতা বাস্তবে বিবাহিত। এনার স্ত্রীর নাম সুদক্ষিণা দাস। ধারাবাহিকে এই অভিনেত্রীর নাম তৃষা। ইনার আসল নাম শ্রীতমা রায়চৌধুরী। বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। অভিনেত্রী বাস্তব জীবনে বিবাহিত। ইনার স্বামী হলেন দীপাঞ্জন গাঙ্গুলি। এই অভিনেতার চরিত্রের নাম অপ্রতিম। আসল নাম সৌর্য ভট্টাচার্য। ইনার বয়স সাতাশ বছর। তিনি বর্তমানে মিঠেচোরা ধারাবাহিকের রায়ের সাথে প্রেমের সম্পর্কে আছেন। এই অভিনেত্রীর চরিত্রের নাম প্রিয়া। আসল নাম অস্মিতা চক্রবর্তী। বয়স চব্বিশ। এই অভিনেত্রী বাস্তবে অনুরাগের ছোঁয়া সিরিয়ালে জয়ের সাথে প্রেমের সম্পর্কে আছেন। এরপর আসি কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের নায়িকার চরিত্রে যিনি অভিনয় করছেন শ্যামলীর কাছে। এই শ্যামলীর আসল নাম শ্বেতা ভট্টাচার্য। টলিপাড়ায় তিনি জনপ্রিয় মুখ। জি বাংলায় তিনি একের পর এক অনেকগুলো ধারাবাহিকে অভিনয় করেছেন। এই অভিনেত্রীর আসল বয়স আটাশ বছর। তিনি বর্তমানে নিম ফুলের মধু সিরিয়ালের নায়ক সৃজনের সাথে প্রেমের সম্পর্কে আছেন, অর্থাৎ রুবেল দাস। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর কোন টপিকে ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।